বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। হ্যালো, সকল পাত্রপাত্রীগণকে একটি কথা বলতে চাচ্ছি। এই মুহূর্তে আমি যাচ্ছি এক পাত্রীর বাসায়, উত্তরাতে। ও কানাডার সিটিজেন, ওর হাজব্যান্ড মারা গেছে, এখন দেশে আছে। ওর বয়সটা 45, হাইট 5 ফিট 5, দেখতে অপূর্ব সুন্দর। ওর জন্য একটা ভালো ছেলে চাই। ও আমাকে ইনভাইট করেছে, তো ওখানে যেয়ে আমরা লাঞ্চ করব। তো যাচ্ছি। আমি ভাবলাম যে আমার অসংখ্য যে ইউটিউবের ভাই বোনরা আছে, হয়তো দেশের বাইরে যারা আছে, হয়তো এই বৃষ্টির ভিতরে এই রাস্তাঘাট একটু দেখলো, তাই আমি এইভাবে ভিডিওটা ছাড়লাম। তো সবার যদি ভালো লাগে, আমি তাহলে আবার এভাবে অনেক ভিডিও করতে পারবো। আর আমাদের সাথে যোগাযোগের নাম্বারটা বলে দিচ্ছি, 01971860261। ইনশাল্লাহ আপনারা আসবেন, আপনাদের জন্য সবসময় আমাদের সেবা দরজা খোলা আছে। আপনারা সবসময় মনে করবেন যে আমি আপনাদের একজন আপনজন, বড় বোন, মায়ের মতো। ইনশাল্লাহ দায়িত্ব পালন করে আপনাদেরকে কাজটা সম্পূর্ণ করে দিব। বিয়ে শাদী আল্লাহর হুকুম, আমরা ওসিলা মাত্র। আমরা চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু করার জন্য। ধন্যবাদ।